তুফানের প্রমোশন পাড়া মহল্লায় সিমের দোকানে যেখানে টাকা রিচার্জ করা হয়, বিকাশে টাকা পাঠানো হয়, সেখানে সবগুলো সিমের এইভাবে প্রচার চলতে আছে। বিস্তারিত আপনাদের বলছি, আপনারা দেখেন যে কি চলতে আছে এখন সোশ্যাল মিডিয়া। Toofan যেরকম সোশ্যাল মিডিয়া প্রচারণা করতে আছে, তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি পাড়া মহল্লায় এই ঘটনাগুলো ঘটতে আছে। যাই হোক, বিজয় shakibian subscribe করে সবার মাঝে ছড়িয়ে দেন, যেন এই তাণ্ডবটা সবাই পৌঁছে যাক। যে Toofan সিনেমা ডিজিটাল রিলিজের চরকির মার্কেটিং চোখে পড়ার মতন, সব সিম কোম্পানি ব্যাপক প্রচারণা চালাচ্ছে। সোশ্যাল মিডিয়া তো বটেই, অনলাইনে তো বটেই, সোশ্যাল মিডিয়ায় তো প্রচার প্রচারণা পুরো চরকি জুড়ে, পুরো চরকি এত সুন্দর প্রমোশন করতেছে। বাংলা চলচ্চিত্র এটা প্রথমবার, এই বিষয়টা সত্যি সত্যি ভালো লাগছে। একজন ভাই একজনে তার এলাকায় এই ছবিগুলো দেখে, এলাকায় ছবিগুলো দেখে যে সে বলল যে ভাই, পাড়ায় মহল্লায় প্রতিটি গ্রামীণ ফোনে রিটেইলার দোকানে এখন Toofan প্যাকের পোস্টার, লোকেশন আমার দোকান সুনামগঞ্জ। এক ভাই সুনামগঞ্জ থেকে তার দোকানের সামনে সেই কথাগুলো বলছে। এটা সত্যি সত্যি আমাদের ভালো লাগে যে Toofan এখনও যেরকম সিনেমা হলে কাঁপাইতে আছে, তার সাথে সাথে বহির্বিশ্বে অনেক দেশে চলতেছে, ইন্ডিয়াতে হিন্দি ভাষণে চলতেছে। তাছাড়া এখন বাংলাদেশে আজকে দেখলাম স্টার সিনেপ্লেক্সে 12টা শো চলবে স্টার সিনেপ্লেক্সে, আর আজকে চলতেছে 15 সপ্তাহ, মেবি 15 সপ্তাহ। বুঝতে পারছেন যে কি অবস্থা, Toofan কি পরিমাণ চলতেছে। তার সাথে সাথে স্টার সিনেপ্লেক্সে 12টা শো, সেটা তো বললামই। আর সিঙ্গেল স্ক্রিনে কয়টা হলে চলবে সেটা এখন তো আসে নাই, সেটা কালকের ভিতরে আমরা বা আজকে রাতের ভিতর এই আপডেটটাও পেয়ে যাবো যে Toofan যে আলোড়ন সৃষ্টি করছে। বেশি কিছু বলার নাই যে shakibkhan একটা ডায়লগ যে আমি জমিনে থাকতে চাই না, আসমানে উঠতে চাই, আর যে আমার সাথে আসমানে উঠতে না পারবে তারা তো ওখানেই জমিনেই গাইড়ে ফেলাম। এই যে ডায়লগ, এই যে অসাধারণ অসাধারণ এক একটা ডায়লগ তুফানে, Toofan যে আলোড়ন সৃষ্টি করছে, এটা সত্যি সত্যি আমাদের ভালো লাগে, গর্ব লাগে যে মেগাস্টার এইভাবে এগিয়ে যাবে, এইরকম প্রচার হবে। এখন শুধু অপেক্ষা করতে হবে যে নেক্সট ছবি বরবাদ কি অবস্থায়, দরদের কথা কম না, সেটা কয় বছর পর মুক্তি পেয়ে জানি না। বরবাদ কবে শুটিং শুরু হয় সেটা নিয়ে অপেক্ষায় আছি যে কতটা আমরা আমাদের ভক্তরা আগ্রহী আছি যে বরবাদে কি আপডেট, কি অপেক্ষা করতেছে, শুধু অপেক্ষা আর অপেক্ষা। যাই হোক, পরিশেষে বলবো আপনারা যারা এখন তো এই Toofan ছবিটা না দেখতে পারছেন তারা গ্রামীণ সিম থেকে মাত্র 77 টাকায় এক মাস দেখতে পারবেন, মাত্র 77 টাকায় এক মাস দেখতে পারবেন। আর রবি সিম থাকলে 25 টাকায় একদিন আপনারা Toofan দেখতে পারবেন, Toofan একটা। আর বাংলালিংকে আপনারা দেখতে পারবেন 86 টাকায় 7 দিন, 86 টাকায় 7 দিন আপনারা দেখতে পারবেন এই Toofan। Toofan আপনাদের জন্য এসে খুশির খবর নাই। আর আপনাদের পাড়া মহল্লায় যদি এইরকম পোস্টারগুলো, বিলবোর্ডগুলো এগুলো যদি দেখতে পান সেগুলো জানাবেন যে কিভাবে প্রমোশন করতে হয়, সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে এইভাবে চরকির দ্বারাই এইভাবেই প্রমোশন করতে হয়। আশা করি আগামী তো আরও ভালো ভালো কিছু আসবে। অনেকেই বুঝতে পারছে না যে কীভাবে Toofan দেখব, তাদের জন্য ওইটাই যে আপনারা গ্রামীণ সিমস, বাংলালিংক এবং রবি তাদের অ্যাপসগুলো ডাউনলোড করে ওখানে টাকা রিচার্জ করে আপনারা ওখান থেকেই Toofan দেখতে পারবেন। আর বেশি কিছু বলবো না, এখন আপনাদের দায়িত্ব মোবাইলটা নেন, মোবাইল চার্জ না থাকলে মোবাইলটা চার্জ দেন, রিচার্জ করেন, 77 টাকা 100 টাকা রিচার্জ করেন যদি বেশি দিনের জন্য দেখতে চান, তো 100 টাকা রিচার্জ করলে 84 86 টাকায় দেখবেন বাংলালিংকে। আর হইছে রবিতে 25 টাকা একদিন, সেটা অনেকটা সমস্যা হয়, অনেকে বুঝতেছে না। তারপর যা কী হয় দেখা যাক। ধন্যবাদ অল shakibkian স্টার। খেলা হবে Toofan জুড়ে, এই Toofan কেউ আটকাতে পারবে না। বাংলা স্বাধীন হওয়ার পরও আটকাতে পারে নাই, আবারও নতুন তাণ্ডব নতুন উদ্দেশ্যে চলছে ধীরে ধীরে।